আমি এখানে ইলিশ মাছের যে বেগুন দিয়ে কাঁচা মাছটা রান্না করব সেটার জন্য যা যা উপকরণ লাগে আমি নিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিলাম পেঁয়াজ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। আর এখন আমি এগুলোর উপরে সয়াবিন তেল পরিমাপ মতো দিয়ে দিব আর কেটে রাখা আলু বেগুনগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমি এখানে তেলও দিয়ে নিলাম। এখন আমি এই মশলাগুলো আগে ভালো করে মাখিয়ে নিব, তারপরে হচ্ছে এগুলোর উপর বেগুন আলু দিয়ে দিব। এই তো কেটে রাখা বেগুন, আলু, টমেটো। এখন আমি বেগুন আর আলুগুলো দিব। মশলা কিন্তু মাখানোর উপর ডিপেন্ড করে আপনার তরকারির টেস্ট। অবশ্যই মশলাটা ভালো করে মাখিয়ে নেবেন। ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। এই মাখানোটার মধ্যে কিন্তু এই বেগুনের তরকারিটার অনেকখানি টেস্ট ডিপেন্ড করবে। দেখেন বেগুনের কালার একদম মাখো মাখো হয়ে গেছে। এখন আমি এইভাবে 10 মিনিটের জন্য রেখে দিব, তারপরে পানি দিয়ে আমি এটা জালে বসাবো। এটা আমার 10 মিনিট হয়ে গেছে। এখন আমি এখানে পানি দিয়ে দিব। পানি কিন্তু অল্পই এখানে দিবেন, কারণ বেগুন কিন্তু পানিতে ভেসে থাকে, তাই মাপ করে দিবেন, বেশি পানি লাগবে না এখানে। বেগুন কিন্তু অল্প পানির মধ্যেই সিদ্ধ হয়ে যায়, জাস্ট আলুটা এখন নিচে পড়ে গেছে, সিদ্ধ হয়ে যাবে। আমি এইভাবে এখন ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো। 10 মিনিট পরে জালটা দিয়ে দিব। এই যে এখানে আমি তরকারি প্রস্তুতি নিয়েছি, এখানে বেগুন আলু দিয়ে ইলিশ মাছ রান্না করবো। এটা মাখিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। আর এখানে চুলায় ভাত বসিয়ে দিয়েছি, কারণ ভাতটা হতে একটু টাইম লাগে, এই মাছটা হতে একদমই টাইম লাগবে না, যেহেতু এটা হাতে মাখানো তরকারি। সো এইদিকে ভাত হয়ে গেছে, আমি বাকি দেখে আসি কি বাজার নিয়ে আসছে।
10 মিনিট রেস্টে রাখার পর আমি কিন্তু তরকারির চুলার জালটা অন করে দিয়েছি। দেখেন কালারটা কত সুন্দর আসছে। এখন এটা রান্না হয়নি, কিন্তু এখন যখন ঢাকনাটা উঠালাম, এই 10 মিনিট রেস্টে রাখার জন্য কিন্তু মশলার একটা খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। সো এটা একটু বলক আসুক, তখন আমরা আমাদের ধুয়ে রাখা ইলিশ মাছটা দিয়ে দিব। কিন্তু বলক চলে আসছে। এখন আমি চুলার আঁচটা লো করে দিয়ে ইলিশ মাছটা দিয়ে দিব। এই যে আমার ক্লিন করে রাখা ইলিশ মাছটা, বিসমিল্লাহ, ইলিশ মাছটা দিয়ে দিব। এই হচ্ছে আমার ইলিশ মাছের মাথা। যে টমেটোটা দিয়ে দিলাম। এখন ঢাকনাটা ঢেকে রেখে দিব। এখন আমি ঢাকনা ঢেকে দিব। এই যে তরকারি কিন্তু বলক চলে আসছে। এখন আমি পরিমাণ মতো ধনেপাতা দিয়ে নামিয়ে ফেলবো। এই যে আমি তরকারিতে এক গাদা ধনেপাতা দিয়ে দিলাম। এখন আমি 1 মিনিট এইভাবে সিদ্ধ করে তারপরে নামিয়ে ফেলবো। এই যে আমার তরকারি রান্না করা শেষ। এখন আমি চুলার জাল অফ করে দিয়েছি। গরম গরম ভাতের সাথে এটা খেতে দুর্দান্ত লাগবে।